প্রথমবারের মতো আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি সরকারি সফরে ভারতে এসেছেন। ২০২১ সালে তালেবান ক্ষমতায় ফেরার পর এটাই তাদের কোনো শীর্ষ কর্মকর্তার প্রথম দিল্লি সফর। বিশ্লেষকদের মতে, এই সফর ভারত ও আফগানিস্তানের মধ্যকার সম্পর্ক পুনর্গঠনের এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের পর তালেবান ক্ষমতায় ফিরে এলে ভারত কাবুলে দূতাবাস বন্ধ করে দেয়। তবে এবার ভারতের পক্ষ থেকে লাল গালিচা অভ্যর্থনা, দ্বিপাক্ষিক বৈঠক এবং পুনরায় দূতাবাস চালুর ঘোষণা সব মিলিয়ে দুই দেশের সম্পর্ক নতুন মাত্রা পাচ্ছে। মুত্তাকি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। সেখানে বাণিজ্য, বিনিয়োগ, খনি খাত এবং মানবিক সহায়তা নিয়ে আলোচনা হয়। তালেবান ভারতীয় কোম্পানিগুলোকে আফগানিস্তানে বিনিয়োগের আহ্বান জানিয়েছে। বর্তমানে ভারত আফগানিস্তানের বার্ষিক বাণিজ্য প্রায় ৯০০ মিলিয়ন ডলার। উভয় পক্ষ তা আরও বাড়াতে আগ্রহী। এছাড়া সরাসরি বিমান সংযোগ চালুর ঘোষণাও এসেছে। এই সফরের মধ্যেই পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্ত সংঘর্ষ বেড়েছে। ভারতের বিশ্লেষকদের মতে, ইসলামাবাদ তালেবান সম্পর্কের অবনতির সুযোগ নিচ্ছে দিল্লি। যদিও ভারত এখনও তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি, তবুও এই সফর তালেবানের জন্য কূটনৈতিক স্বীকৃতি আদায়ের পথে বড় অর্জন বলে মনে করা হচ্ছে। তবে সফরটি বিতর্কহীন ছিল না। প্রথম সংবাদ সম্মেলনে নারী সাংবাদিকদের অংশগ্রহণে বাধা দেওয়ায় সমালোচনা হয়। পরে তালেবান প্রতিনিধি দল সেই সিদ্ধান্ত পরিবর্তন করে। পর্যবেক্ষকরা বলছেন, আফগান জনগণের মধ্যে ভারতের প্রতি যে ইতিবাচক মনোভাব রয়েছে, তা ভবিষ্যতে এই সম্পর্ককে আরও গভীর করতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।